KKR দল চ্যাম্পিয়ন হয়ে কলকাতায় আসছে ট্রফি নিয়ে। কলকাতা নাইট রাইডার্স 2024 আইপিএলে চ্যাম্পিয়ন হয়েছে, আর চ্যাম্পিয়ন হওয়ার পর কলকাতায় আসার চান্স পায়নি তারা, কেননা সেখানে ভোট চলছিল কলকাতায়, আর ভোটের জন্য কলকাতা নাইট রাইডার্স ট্রফিটাকে নিয়ে আসতে পারেনি সেই ইডেন গার্ডেন্সে, আর তারা কোনো রোড শো বা কোনো অনুষ্ঠান করতে পারেনি কলকাতা নাইট রাইডার্সের দল। তাই জন্যই তখন তারা সেই সেলিব্রেশনগুলো করতে পারেনি, আর তাই জন্যই এখন সেই সেলিব্রেশনগুলো কলকাতা নাইট রাইডার্স করতে চলেছে এবং তারা সেই ট্রফিটাকে কলকাতায় নিয়ে আসবে, ইডেন গার্ডেন্সে নিয়ে আসবে এবং রোড শো করবে, অনুষ্ঠান করবে। এইগুলো খবর আসছে কি কলকাতা নাইট রাইডার্সের দল ট্রফি নিয়ে কলকাতায় ফিরছে এবং ইডেন গার্ডেনে অনুষ্ঠান হবে, রোড শো হবে কলকাতায়, এইগুলো খবর আসছে বন্ধুরা। তো এখনও ডেট ফিক্স হয়নি, 24 তারিখে সম্ভবত এই ডেটটা ফিক্স করা হবে, কিন্তু এখনও কনফার্ম নয়, 24 তারিখে নাও হতে পারে। কিন্তু এখন যে খবরটা আসছে সেই খবরটাতে জানা যাচ্ছে কি 24 তারিখ সেই ডেটটা হতে পারে, আর সেই ডেটে কলকাতা নাইট রাইডার্স একটা অনুষ্ঠান করবে সেই ইডেন গার্ডেন্সে, আর সেই ইডেন গার্ডেন্সে ট্রফিটাকে নিয়ে একটা অনুষ্ঠান হবে, সেই সেলিব্রেশন হবে ট্রফি নিয়ে, আর অনেক সেই সেলিব্রেশন হতে চলেছে সেই ট্রফি নিয়ে। যেমন ভারতীয় দল ট্রফি জেতার পর, বিশ্বকাপ জেতার পর ভারতে যখন এলো তখন রোড শো হলো, মুম্বাইয়ে অনুষ্ঠান হলো, সব কিছু হলো, সেলিব্রেশন আমরা দেখতে পেলাম। কিন্তু সেই কলকাতা নাইট রাইডার্স দল তখন সেই সেলিব্রেশন করার চান্সটা পায়নি, কেননা তখন সেই কলকাতায় ভোট চলছিল, আর সেই ভোটের জন্যই তখন সেলিব্রেশন করতে পায়নি, তাদেরকে পারমিশন দেয়নি। সেই কলকাতার যে মুখ্যমন্ত্রী ছিলেন সে তাদেরকে আসার পারমিশন দেয়নি কলকাতাতে। আর এখন তারা সেই ট্রফিটাকে নিয়ে আসবে এবং কলকাতায় তারা অনুষ্ঠান করবে, রোড শো করবে এবং ইডেন গার্ডেন্সে ট্রফি নিয়ে কলকাতা ফ্যানদের সামনে অনেক কিছু মজা হবে সেই ট্রফি নিয়ে। তো দারুণ হতে চলেছে সেই মুহূর্তটা, যেটা কলকাতা নাইট রাইডার্স সেই 10 বছর পর চ্যাম্পিয়ন হলো, গৌতম গম্ভীরের কোচিংয়ে দারুণ পারফরমেন্স করলো 2024-এ কলকাতা নাইট রাইডার্স। আর কলকাতা নাইট রাইডার্স দারুণ খেলে চ্যাম্পিয়ন হলো, আর চ্যাম্পিয়ন হওয়ার পর কলকাতা নাইট রাইডার্স সেই সেলিব্রেশন করার চান্সটা পায়নি তখন, কিন্তু এখন সেলিব্রেশন করার চান্স আসছে কলকাতার জন্য, কেননা তারা আয়োজন করছে 24 তারিখের মধ্যে সেই আয়োজনটা হবে, কিন্তু এখন পর্যন্ত ফিক্সড ডেট হয়নি। 24 তারিখে সম্ভবত সেই ডেটটা মনে হচ্ছে করতে পারে, কিন্তু আমরা অবশ্যই জানতে পারবো কি কখন কাপটা নিয়ে কলকাতা নাইট রাইডার্সের দল কলকাতায় আসছে এবং তারা কিভাবে সেলিব্রেশন করছে, আমরা সব কিছু দেখতে চলেছি। এবং আমি তো খুবই এক্সাইটমেন্ট আছি সেই দৃশ্য দেখার জন্য, যেহেতু কলকাতা নাইট রাইডার্স 10 বছর পর চ্যাম্পিয়ন হয়েছে, আর সেই চ্যাম্পিয়ন দল ট্রফি নিয়ে কলকাতায় ফিরছে, সেই ইডেন গার্ডেন্সে ফিরছে, আর তারা রোড শো করবে কলকাতাতে, তো দারুণ মজা হবে সেই কলকাতা ফ্যানদের জন্য। তো দারুণ হতে চলেছে সেই কখন হবে এখন ডেটটা ফিক্স হয়নি, তো ডেটটা ফিক্স হলেই আপনাদেরকে আমি জানিয়ে দেবো সেই ভিডিওর মাধ্যমে। তো ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং ফলো করে দেবেন, আর আমার পাশে থাকবেন বন্ধুরা। এরকম ইনফরমেশন আমি আপনাদেরকে দিতে থাকবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।